ভালো লেগেছে। অন্যদিন তো আটার করি, আজকে ময়দার করেছি। তিনটেই ও খেয়ে নিয়েছে আর বাবাই দুটো খেয়েছে। কাটতে হবে তাই তো? এ তো নারকেলের দুধ দিয়ে খেতে হবে মনে হচ্ছে। স্কুলের দু তিনজন যারা আমরা ট্রেনে যাই তাদের সাথে আমরা এক জায়গায় যাব পিকনিকে। কোথায়? শাড়ি? ও আমি শাড়ি পরলে তো আরেকজনের মন পুরো একদম হাই হাই করবে। ইচ্ছা করে দেখো পাঞ্জাবি বার করেছে আর হাফ প্যান্ট বার করেছে, ইচ্ছা করে।
এটা হাফ প্যান্ট।
তা কি এটা ধুয়ে তারে সিদ্ধ করে আমি ভেজে রেখে দেবো, যেটা কাল সকালে আমি তাড়াতাড়ি রান্না করে নেব। এখন ফুচকা বলো কিংবা আশেপাশে চপ ভাজা হচ্ছে, গন্ধ আসছে, এখন একটুও ইচ্ছা করে না। এখন শুধু মনে হয় আমি যখন ভেবেছি আমি ডায়েটটা করবো তো আমি করবোই। কি
তো তুমি তো এগুলো সবই আনতে বলেছো।
হ্যাঁ, আমি আর টাকা দেবো না। Good afternoon guys, welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সেরকম কোনো অসুবিধা নেই, গলা দেখতে পাচ্ছ ঠিক হয়ে গেছে, চিৎকার করছি মানেই আমি ভালো আছি। মানে গলাটা ঠিক থাকলে আমি অ্যাকচুয়ালি সুস্থ থাকি। আর কোমরে ব্যথার কারণে আজকে সকালবেলা এখনো এক্সারসাইজ করে উঠতে পারিনি, তো সকালে এত ব্যথা করছিল, ভাবলাম যে একটু বেলার দিকে করব, ওই জন্যই দেখছো আমার ড্রেসটা এরকম, এক্সারসাইজটা করব বলে। তবে এখনই করব না, খাওয়ার আগে করব, করে টোরে তারপরে মানে দুপুরে লাঞ্চটা করব। আজকে হলো শনিবার, শনিবার মানেই ছুটি, সব ছুটি ছুটি। সকাল সকাল বাবাই চলে গেছে এখন বাজারে। অ্যাকচুয়ালি বাড়িতে অনেক কিছু মাসিক বাজার নেই, মাসের যে বাজারটা সেটা নেই, সবজি টবজি আছে কিন্তু একটু চিকেন একটু মাছ এইগুলো আনতে বলেছি, আর চাল নিতে হবে, বাকি টুকটাক জিনিস নিতে হবে, সেগুলোই বাবাই আনতে গেছে। আর আমি এখন করব টিফিন। তো গুড আফটারনুন বললাম এই কারণেই, কারণ বারোটা ওভার হয়ে গেছে। তো সবাই দেরি করে উঠেছি বলবো না, উঠেছিলাম তাড়াতাড়ি, কিন্তু বসে একটু ল্যাট খাচ্ছিলাম তিনজনে মিলে। তারপর বাবাই কফি টফি খেয়ে গেল, মেয়েকেও দুধ চকস খাওয়ালাম। তো এখন করবো টিফিন। আর টিফিনে বাপ বেটি দুজনে বলেছে গোলা রুটি খাবে, তো আমি কি খাবো এখনো ভাবিনি, তো খাবো। আমি অলরেডি দুটো তিনটে আইটেম খেয়ে ফেলেছি, মানে সকালে উঠে জিরের জল, আমন্ড, তারপরে দুধ, দুধের বদলে আজকে একটু কফি খেয়েছি চিনি ছাড়া। এখন আপাতত মেয়ের খিদে পেয়েছে। ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, ঘর ঝাড় দিয়ে মোছা বলো, তারপরে বাইরেটা আজকে ঝাড় দিয়ে পরিষ্কার করেছি একটু। গলিটা অনেক দিন ঝাড় দেওয়া হয় না, তো গলিটা এই যে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি। এগুলো সব পাপোশগুলোই একটু রৌদ্রে দিয়েছি, কারণ এই যে এমন ড্যাম ওয়েদার ছিল, পুরো মানে ঘরটা যেন ড্যাম ড্যাম মনে হচ্ছিল।
পুরো ভর্তি ভর্তি দেড় বালতি দেখছো জামা কাপড় কেচে নিয়েছি, এটা বাবাই যাবে ছাদে মেলতে। আর ওই গামলায় যেগুলো আছে ওগুলো হলো উলের জিনিস মোটামুটি যেগুলো, সেগুলো ইজি দিয়ে কাচবো, তো একটু বেশি কয়েকটা না হলে কাচা যাবে না। আর আমার যেহেতু কোমরে ব্যথা, ওই জন্য ভারী জামা কাপড়গুলো কাচলাম না। এতে সবই আমার মেয়ের, সব বলতে পারো। এর তলায় একটা আমার জামা আছে, বাদ বাকি সব মেয়ের, আর বাবাইয়ের একটা জামা আছে। আর এই হলো তোমাদের সুহানি। সুহানি ম্যাডাম হোমওয়ার্ক করেছে, করে মামা সে বইটা কই, এই যে হোমওয়ার্ক করেছে স্কুলের, বাকি ছিল একটু করে ম্যাজিক পটে কালার করেছে। দেখো কোথায় গেল মা, এই যে এই কালারগুলো বসে বসে করেছে। আমার মেয়ে আজকাল বেশ ভালোই কালার করছে, মন দিচ্ছে অন্তত, তাই তো? রান্না করব আজকে মাছের ঝোলই হবে, মাছ বার করা আছে ওই জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। মাছটা ভাজ ভাজতে দেবো, আর এদিকে এইটা হয়ে গেলে ভাত করবো। তো বাবাই চলে এসছে। ও বাবা খুব ভারী গো মানু, সরো দেখি মা, সরো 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 সরো। তো বাবাইয়ের এখনো অনেক কাজ আছে, জল আনতে হবে, জামা কাপড় মেলতে হবে। চাল কতটা নিয়েছো এটা? এরকম প্যাকেট দিয়েছে, বড় প্যাকেট নেই?
তুমি করো না, কোমরে লেগে যাবে।
হয়ে গেছে।
দুটো চিংড়ি আছে।
এই দেখো কত বড় বড় চিংড়ি, আমার হাতে কাটা ফুটে গেল, কাটতে হবে তাই তো? এ তো নারকেলের দুধ দিয়ে খেতে হবে মনে হচ্ছে। এতে আরো একরকম মাছ আছে। এই কদিন বাবাই পুরনো আলু আনছিল, আলুগুলো এত পচা, মানে মনে হয় পাঁচশো আলু বাদ চলে গেছে। আমি বলেছি নতুন আলু আনো, আমি ঠিক একটু সিদ্ধ করে নিয়ে রান্না করব। এখন পেঁয়াজ কালি কেন নিয়েছো মানু, এখন আর ভালো লাগে খেতে? এটা কি মনার কোলগেট? আরে সার্ফ বড় নিয়েছো তো? এর মধ্যে আছে সার্ফ আছে, মাসিক বাজার বলতে যেগুলো ছিল, যেমন ধনের গুঁড়ো ছিল একটা, জিরে নাওনি, জিরের প্যাকেট, ওই জন্য বলেছিলাম আমি লিখে দিচ্ছি।
জিরে প্যাকেট এনেছি তো।
গোটা জিরে নিয়ে এসছো তো?
তুমি কি বলেছিলে?
গুঁড়ো জিরেও বলেছিলাম যে এক প্যাকেট নেবে, বললাম দু প্যাকেট গুঁড়ো জিরে আছে আর এক প্যাকেট নেবে, তাহলে এই মাসে হয়ে যাবে।
তো এটার মধ্যে ময়দা, চিনি আর দুধ দিয়ে মাখিয়ে রেখেছি, মনাকে দিচ্ছি।
ওনাকে দিয়েছো?
এখন এই চিকেন টিকেন গুলো ধোয়া হয়নি, মাছ চিকেন, তারপর চিংড়ি মাছটা কাটতে হবে, সেগুলো কিছু হয়নি। বলো তুমি রৌদ্রে যাও, রৌদ্রে যাও। রান্না হচ্ছে কি দেখাও, রান্না করেছি, বাবা পেঁয়াজ কালি নিয়ে এসছে, একদম শেষ, আর আনবে না পেঁয়াজ কালি, ঠিক আছে। আর ওটা হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল, তিন পিস কাতলা মাছ ছিল সেটা ঝোল করেছি। আর আমার জোরে খিদে পেয়েছে, কিন্তু এখনো খাওয়া হয়নি। ভাবছি এই মাংসটা ধুয়ে আগে আমি খেয়ে নেবো। এরা তবু গোলা রুটি খেয়েছে, এদের কোনো ব্যাপার না। আজকে একটা হাসির জিনিস হয়েছে, আমি পাঁচটা গোলা রুটি করেছিলাম, আমি ভেবেছি বাবাই তিনটে খাবে, মেয়ে দুটো খাবে। আমার মেয়ের এত ভালো লেগেছে, অন্যদিন তো আটার করি, আজকে ময়দার করেছি, তিনটেই ও খেয়ে নিয়েছে আর বাবাই দুটো খেয়েছে। তুই কি করে খেলি রে তিনখানা রুটি মা? হ্যাঁ
আর মাছগুলো ধোয়া হয়ে গেছে?
না, মাছ ধোবো তো, কাটতে হবে। খেয়ে নি, আমার খিদে পেয়েছে, খেয়ে নিয়ে করবো।
ও রেখে দাও, পরে কাটবে। হ্যাঁ, আগে খেয়ে নাও।
ওরা যেহেতু খেয়েছে আমার ওই জন্য, আর আমি কিচ্ছু খাইনি এখনো। পেঁপেটা খাবো বলে এই যে রেখেছি, কাটা হয়নি।
সলিড গুলো আলাদা করে রাখবে, ঠিক আছে? সলিড হাড় সমেত এখন ভিজিয়ে রাখো।
করছি আমি পরে, পরে যখন তুলবো, যখন তুলবো তখন সলিড করবো আলাদা।
যাও রোদে যাও, যাও রোদটায় যাও,
যাও না তুমি একটু যাও না তো, ও যাবে না বাবা। এখন আপাতত সব কাজ কমপ্লিট হয়েছে, সব মেজে টেজে চিকেন আলাদা রেখেছি। এই চিকেনটা কি করব?
বাইরে থাক।
সলিড চিকেন গুলো আলাদা রেখেছি, এতে আলাদা চিকেন রেখেছি। চিংড়ি মাছ কাটলাম, কেটে একটু নুন হলুদ দিয়ে রেখে দিলাম।
দাঁড়গুলো রেখেছো কেন?
এইগুলো এগুলো ভাল লাগে খেতে, চিবোতে ভালো লাগে। আপাতত আমার খাওয়া হয়ে গেছে, আমি তখনই ওই মাংসটা ধুয়ে আমি খেয়ে নিয়েছিলাম, কিন্তু এদের দুজনের এখনো খাওয়া হয়নি। কখন খাবে ওরাই জানে, ওরা শুধু ঘুরে বেড়াচ্ছে। এটা দুটো এখানে বসবে না, বসবে না না?
হুম
কতটা আমরা কড়াইশুঁটি জমিয়ে দেখো ফ্রিজের মানে প্রিজার্ভ করে রেখেছি। এই একটা কৌটো, এই একটা কৌটো, এই একটা কৌটো, তিন কৌটো রাখা হয়েছে, যেটা আমরা সারা বছর ধরে। এতে একটা পাবদা মাছ আছে না?
হুম।
সুহানি, আমি এটা তুলছি তো লাগছে আমার।
ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাটা এখন শুরু হচ্ছে আলমারি দিয়ে, কারণ আমরা কালকে একটা পিকনিকে যাব। মানে ওর স্কুলের দু তিনজন যারা আমরা ট্রেনে যাই তাদের সাথে আমরা এক জায়গায় যাব পিকনিকে। কোথায় যাব না যাব সে তো নেক্সট ব্লগে দেখতে পাবে। তার জন্য এখন ড্রেসপত্র বার করা হচ্ছে, তারপর হবে জোগাড় যন্ত্র। পিকনিকে আমার ভাগে পড়েছে ফ্রাইড রাইস আর আলুর দম, অর্ধেক ফ্রাইড রাইস আর আলুর দম, কারণ একজন যদি ফ্রাইড রাইস পুরো করে অনেক করতে হবে, তার জন্য অর্ধেক করে করা হয়েছে। তো এখন সেটার জন্যই প্রস্তুতি চলছে। প্রস্তুতি প্রস্তুতি। শাড়ি পরবো? শাড়ি শাড়ি পরে হাঁটতে পারবো না বলো, কষ্ট হবে বলো। পরবো বলো, তুমি বললেই আমি পরবো। কি বলছো, শাড়ি না চুড়িদার? শাড়ি? ও আমি শাড়ি পরলে তো আরেকজনের মন পুরো একদম হাই হাই করবে, মা শাড়ি পরেছে আর আমি কিছু পরবো না শাড়িটা। কপালে দেখো, এই দেখো একটা টিপ পরে ঘুরে বেড়াচ্ছে।
এটা তো পড়বে করো।
বাবা,
কি না, শাড়ি পরতেই পারো।
কিন্তু অনেকটা রাস্তা হাঁটাহাঁটি করতে হবে তো।
তুমি না এক জায়গায় গেটের সামনে বসে থাকো, আমরা আবার গেট থেকেই তুলে নেব, তাই না রুহি?
মামা
কি মামা,
তুমি শাড়ি পরবে না, আমি পরবো তাহলে।
আমার শাড়ি পরতেও দেবে না, মেন শাড়ি পরতে গেলে অনেক টাইম লাগবে যদিও বা। বলো না কি করব, ক্যামেরা দূরে বসে আছো, বলো না কি করব। নাকি এই সালোয়ারটা পরবো?
হুম
জামা বার হচ্ছে, প্রথমে পুরো জামা বার করেছিলাম, তারপর জামাগুলো দেখে ঘেটে ঘুটে মনে হলো না জামা পরবো না, শাড়ি পরবো, কারণ স্কুটিতে যাচ্ছি না।
হুম
তবে একটু হাঁটাহাঁটি করতে তো কষ্ট হবে গো ভাই, ওই জন্য শাড়ি বার করা চলছে, বুঝেছো? কোন শাড়িটা পরা যায়, কোন শাড়িটা পরা যায়, নাকি পার্কে যাবে লোকে শাড়ি পরে ঝিকঝাক মারতে মারতে। মায়ের সিলেক্ট হয়ে গেছে, এবার চলছে মেয়ের। এটা একটা পরা হয়ে গেছে, আবার একটা পরবে। তো
ছোট কেন?
তো এই ড্রেসটা আমার সাথে যারা ট্রেনে যায় তাদের, তারা সুহানির বার্থডেতে দিয়েছে, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। সুহানি এখন পরবে, দেখো।
না
ভালো লাগে।
সামনেটা বাঁধো, নালে ভাল লাগবে না,
হ্যাঁ, সামনে তো বাঁধতে হয়।
দেখি,
ভালো লাগে না।
ঠিক আছে,
দেখি
এরকম আমি তো
ফুল স্লিভ নাইটিটা খুলে আবার একটা হাফ স্লিভ পরে নিয়েছি, কারণ ওটা পরে থাকতে পারছি না।
এটাই পরে।
আমাদের দুজনের মোটামুটি সিলেক্ট হয়েছে, এবার আরেকজন বার করেছে, ও আর বসতে পারছে না।
আমার বলো এইটা না এইটা?
ইচ্ছা করে করছে এটা, ইচ্ছা করে। দেখো পাঞ্জাবি বার করেছে আর হাফ প্যান্ট বার করেছে।
এটা হাফ প্যান্ট।
ইচ্ছা করে। তা কি এটা
This is,
তোমার হাফ প্যান্ট? তোমার বডি অনুযায়ী ওটা হাফ প্যান্টই, থ্রি কোয়ার্টার নয়।
বলো কোনটা পরবো?
ডংবাজ। ভালো যদি কিছু না বার করেছো তোমার সাথে আমি যাব না। আমাকে শাড়ি পরিয়ে তুমি উল্টো পাল্টা পরবে, আমি কিন্তু যাব না বলে দিলাম।
হ্যাঁ, আমি কিন্তু যাবো না।
করো, বার করো, বার করো, আছে একটা আছে, বার করো, বার করো না, ওটাই মন আর তোমার নাম লিখে রাখতে হবে এবার, বলবো না। দেখো কি কি খুঁজছো বলো না।
হুম।
ওই ওই গেঞ্জিটা পরো না মানা, মানু মনা খুশি হয়ে যাবে, দুজনে সেম সেম। সাবাস, দেখে নিল, হ্যাঁ দেখে নিল, দেখে নিল, বাবার সাথে ম্যাচিং হয়ে গেছে। দেখো হাসিটা, হাসিটা দেখো বাবাই, হাসিটা দেখো, দেখি টাকা। পাপা তো তোমার গেঞ্জিটা পরেছে, তুমি যেটা দিয়েছো। তো আমাদের জামা কাপড় টাপড় সব সেট হয়ে গেছে, এখানে রাখা হয়েছে, মানে এক্সট্রাই বার করা হয়েছে। প্রথমে শাড়ি পরবো, শাড়ি বার করে রেখেছি, কিন্তু তারপর মনে হচ্ছে শাড়ি পরবো, শাড়ি পরে যাবো আবার এতটা রাস্তা। তো তারপর আবার একটা গাউনটাও বার করে রেখেছি, এখন দেখা যাক কি পরি না পরি, সেটা তো নেক্সট ব্লগে দেখবে। তার আগে চলে এসেছি রান্নাঘরে। প্রথমত আজকে আমাদের একটু বেরোনোর কথা ছিল, কিন্তু কোথাও গেলাম না, মানে কোথাওই যাওয়া হলো না শেষ পর্যন্ত। কত জায়গায় যাওয়ার কথা হলো, এখানে যাব ওখানে যাব করে করে কোনো জায়গাতেই মোটামুটি যাওয়া হলো না। আর এই যে এখন বললাম যে ঠিক ছিল, অনেকদিন আগেই আমরা ঠিক করেছিলাম যে কালকে আমরা এক জায়গায় যাবো ঘুরতে, কিন্তু সেই হবে হবে না হবে হবে না সবাই ঝুলেছিল, একজনের প্রবলেম ছিল বলে। তো লাস্ট পর্যন্ত সন্ধ্যাবেলা ওরা ফোন করলো, সবাই কনফারেন্সে কথা বলে যে না তাহলে যাওয়া হচ্ছে। তো সেই সূত্রেই বললাম যে আমার, আমি বলেছি আলুর দম আর অর্ধেক ফ্রাইড রাইস করে নিয়ে যাবো, তো সেটারই জোগাড় যন্ত্র আমি করছি, সাথে আমাদের রাতের রান্নাটাও করছি। রান্না বলতে মেয়ের রাতের মাছের ঝোল আছে, আর আমার আর বাবার জন্য সোয়াবিন করছি, সেটা নিরামিষ সোয়াবিন করবো। নিরামিষ বলতে পেঁয়াজ রসুন দেবো না, আদা বাটা জিরে দিয়ে করবো। তো এই দেখো আমি সবজিগুলো এখন বসে বসে কেটে নিলাম। ফ্রাইড রাইসে বেশি ক্যাপসিকাম ভালো লাগে না, তো অল্প পরিমাণে ক্যাপসিকামও কেটে নিয়েছি। আর গাজরটা আমি গ্রেট করে দেবো, ওই জন্য গাজরটাকে এইভাবে রেখেছি। তো এগুলো ধোবো, একটু পরে ধোবো, তার আগে বললাম সয়াবিন রান্না করব। আর পেঁয়াজ কেটে ধুয়ে কুচিয়েও রেখে দিয়েছি, যাতে কাল সকালে আমার প্রবলেম না হয়, তাড়াতাড়ি করে নিতে পারি। সাথে এখানে হবে নতুন আলুর আলুর দম।
নতুন আলু মানে তো বোঝোই মানে কি পরিমাণ বালি থাকে, তো সেই আলু ধুয়ে তারে সিদ্ধ করে আমি ভেজে রেখে দেবো, যেটা কাল সকালে আমি তাড়াতাড়ি রান্না করে নেব, সেটাই এখন হচ্ছে। আর এই যে ছোট ছোট আলুগুলো দেখছো যেগুলো, সেগুলো হলো তোমার সোয়াবিনে দেওয়ার জন্য, তো ওটাই এখন সিদ্ধ হচ্ছে। আর এই সাইডে সোয়াবিনটাকে করব। অনেকদিন পর এই মানে ফুল থেকে হাফ নাইটি পরে বেশ ভাল লাগছে জানো তো। ফুল নাইটিটা পরেছিলাম, কাজ করতে গিয়ে এত গরম লাগছে, এত কষ্ট হচ্ছে, ওটাকে খুলে আবার আমি এটাকে চেঞ্জ করে নিলাম, এত অসুবিধা হচ্ছিল। আর এখন ঠান্ডা একদমই নেই, একদমই নেই ঠান্ডা, ওই জন্য ওই নাইটিটাকে ছেড়েই দিলাম, যা আর পরবোই না, আবার পরের বছর দেখা যাবে। তবে জানি না, আবার যদি ঠান্ডা পড়ে তখন তো পরতেই হবে। আর আমি একটু শীত কাতুরে, একটু না বেশ অনেকটা শীত কাতুরে, রাত্রেবেলা এরা দুজনে কিছু গায়ে দেয় না, কিন্তু আমার লাগবেই লাগবে, কিছু না কিছু আমাকে গায়ে দিতেই হবে। এখন চলছে বড় বড় আলুর ভেতর থেকে ছোট ছোট আলু খুঁজে বার করা। আলুটা যদি এখন একটু ভেজে রেখে দিই তো আমার কালকে সকালে উঠে তাড়াতাড়ি করতে সুবিধা হবে, কারণ এগুলো রান্না করব, তারপরে আমরা রেডি হব, সকালের টিফিনটা আমরা করে যাব। সকালে ওখানে গিয়ে টিফিন আমরা আর কেউ করব না, সেই হিসেবেই বেরোবো, কারণ বেরোতে দেরিও হবে একটু। আর বাবাই গেছে চাল নিয়ে আসতে। চাল অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসের চাল আর বিরিয়ানির চাল দুটোই আছে, কিন্তু ফ্রাইড রাইসের চালটা একটু কম আছে, আর একটু না হলে হবে না। ওই জন্য বাবাইকে বললাম তুমি একেবারে সাড়ে সাতশো চাল নিয়ে এসো, মানে আমরা যে কজন আছি দেড় কিলো মতো চাল লাগবে, আর একজনকে বলেছি সাড়ে সাতশো চালের মতো করতে, তাহলেই হয়ে যাবে। আজকে জানো তো মানে সেই এক্সারসাইজ করবো করবো করে শেষ পর্যন্ত করাই হয়নি, কিন্তু কোমরে ব্যথাটা বেশ চলে গেছে, আর নেই, কমে গেছে কোমরে ব্যথাটা। কালকে আমি যা ভুগছিলাম আজকে সেই তুলনায় কিছুই হচ্ছে না। তো ভাবছি কালকে সকালে উঠে আজকের যে এক্সারসাইজটা সেটা কাল করব, কারণ রবিবার করে পুরোই অফ ডে। যদি কালকে একটু সকাল সকাল উঠে আমি এক্সারসাইজটা করে নিতে পারি, এই যে আজকে করলাম না সেই জন্য মন খারাপ হবে না। যখন মনে করি যে করব কোনো কিছু, মানে সেটা আমার মাথার মধ্যে ঘুরতেই থাকে। এখন জানো তো মানে রাস্তাঘাটে না আগে ফুচকা দেখলে কিংবা অন্য কিছু দেখলে চপ ভাজার গন্ধ এলে নাকে পুরো ক্রেভিং উঠতো, খাবো খাবো খাবো। এখন ফুচকা বলো কিংবা আশেপাশে চপ ভাজা হচ্ছে, গন্ধ আসছে, এখন একটুও ইচ্ছা করে না। এখন শুধু মনে হয় আমি যখন ভেবেছি আমি ডায়েটটা করবো তো আমি করবোই, কিচ্ছু খাবো না যখন কিচ্ছুই খাবো না। কিন্তু রবিবার দিনটা বললাম যে ছুটি আছে, ওই কালকে এক্সারসাইজটা ওই কারণেই করবো যে কালকে যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া হবে না, ওখানে গিয়েও যদি আমি ডায়েট ফলো করি তাহলে তো ভালো লাগে না বলো, ওই জন্য কালকে একটু খাওয়া দাওয়া হবে, করবো, খাবো। তো চলো বক বক করতে করতে আমার তেল গরম হয়ে গেছে, সোয়াবিনের আলুটা ভেজে নেবো।
ওদিকে আমার মেয়ে বারবার রিমাইন্ডার দিচ্ছে, মা আমার খিদে লেগেছে, মা আমার খিদে পেয়েছে। বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি আদা বাটা, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ঝাল দিইনি কারণ মেয়ে যদি একটু খায়, হলুদ, একটু জিরে, একদম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। তেল গরম করতে দিয়েছি। এদিকে তোমার হচ্ছে কি বুঝতেই পারছো, সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। এখন বাবাই সবসময় আমাকে রিমাইন্ডার দেয়, সানা জিরের কিন্তু অনেক দাম, গোটা জিরের দুটো চারটে পড়লেই আমার মাথা তখন এ হয়।
কি
এই যে জিরের অনেক দাম,
চুরাশি টাকা শ।
একশোর দাম।
হ্যাঁ,
আর আমি তো রোজ সকালে খাচ্ছি জিরে, খাওয়ার জন্য ঠিক আছে, ফেলার জন্য নেই বলো। আর আজকেই বাবাই বলছিল যে এক জায়গায় আমি খেয়েছি খুব মানে কষা সোয়াবিন, তাতে একদমই তোমার এ নেই, আলু নেই। কিন্তু আমিও ভেবেছিলাম ওটাই করব, কিন্তু আলুটা যখন ভেজে তুলছি তখন মনে পড়লো যা রে, বাবাই তো বললো যে কষা সোয়াবিন খাবে, ভুলে গেছি। তো যাই হোক, কষা সোয়াবিন করতে গেলে সোয়াবিনটা নিরামিষ হতো না। আর আজ কয়েকদিন যাবৎ আমাদের দুজনের খুবই এই নিরামিষ সোয়াবিনের তরকারিটাই বেশি ভালো লাগছে। মশলাটা একটু ছাড়া ছাড়া হলেই, তেল ছাড়া হলেই দিয়ে দিলাম টমেটো। এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা আমি এই মশলাতে দিইনি, বাটিতে
মতো এরকম রেখে দিলেই বেটার নাকি?
ওরকম রেখে দিলে যদি আবার মানে সকালবেলা শক্ত হয়ে যায়।
হুম, নিজেই রাখো দিলে।
তো নুন দিয়ে দিলাম, বাদ বাকি আর কিচ্ছু দেওয়ার নেই। লাস্টে একদম গরম মশলা, এরপরে শুধু কষানো। তুমি কি নিয়ে এলে? আর আমাদের আজকে সারা দিন শুধু বাজারই হচ্ছে, বাজারই হচ্ছে।
হয়ে গেলাম ধনে পাতা। এই যে
আবার লিস্ট ধরাচ্ছ আমার হাতে, আবার চারশো টাকা। এটা তো বললে অর্ডার করেছো তো, করনি?
করিনি
মানে একে বাজারে পাঠালেই শুধু খরচ করে, মাথাটা ফাটাতে ইচ্ছা করে।
তো, তুমি তো এগুলো সবই আনতে বলেছো।
হ্যাঁ, আমি আর টাকা দেবো না,
দেখেছো কোথায় টাকা যায়? আমি গড়ি না টাকা নিয়ে, সবকটাই দরকার, এখানে কোনটা দরকারই না।
তুলে দাও ধনে পাতাটা তাহলে ঠিক করে রাখো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর তখন থেকে যে মানে মনে মনে একটা আনন্দ হচ্ছে, কাল এক জায়গায় যাবো, সবার সাথে দেখা হবে, বেশ মজা হবে। আমার মেয়ে সেই যে তখন আমি রান্না করছিলাম তখন থেকে কেসে যাচ্ছে, কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, আর নাক দিয়ে আবার পড়ছে। বাড়ি বসেও যদি এরকম হয় কি করব বলো? কত মানে কত টেক কেয়ার করে ওকে রাখা হয়, সারাক্ষণ জুতো পরিয়ে, তারপরে একদম গরম জলে স্নান করে, তারপরেও এখন কাশির পর কাশি হয়েই যাচ্ছে। এখন আবার সর্ষের তেল ঘষলাম পায়ে বুকে, আর ওষুধ খাওয়ালাম, খাইয়ে এই যে শুয়েছি। কি হবে কাল? হবে যাওয়া?
দেখো, বলে যে দেখো কি হয়।
এই দেখো কপালে টিপ পরে শুয়েছে, এই দেখো গলায় একটা এ দিতে হয়েছে।
ন্যানগ্রো। চলো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। এখন কালকে কি হবে তো জানি না, কাল দেখা যাবে, সেটা তো নেক্সট ব্লগেই দেখতে পাবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। Tata, bye bye, good night.
বললে।